মাত্র 5 মিনিটে এক বাটি পরিমাণ oats দিয়ে নতুন সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি। সকালে জলখাবার হোক বা রাতের ডিনারের জন্য বা বাচ্চাদের Tiffin এর জন্য, যদি থাকে এরকমই হালকা ফুলকা খাবার, তাতে শরীরও ভালো থাকে আর মনও খুশি থাকে। আপনাদের মনে করিয়ে দেই যে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার এই রেসিপিটি বানানোর জন্য লাগছে এক বাটি পরিমাণ oats, সাথে নিয়েছি 1/4 বাটি পরিমাণ সুজি। যতটা পরিমাণ oats ব্যবহার করেছি তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ সুজি দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণ জল। যেই বাটি মেপে আমি ওটসটা ব্যবহার করেছি ওই বাটি মেপেই সমস্ত উপকরণগুলো আপনাদের বলে দিচ্ছি। জলের সাথে oats আর সুজিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 2 মিনিটের জন্য এটা রেস্ট করতে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট থাকলেই oats আর সুজিটা হালকা নরম হয়ে যাবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রাখা টমেটো, সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী আরও অনেক কিছু ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। সাথে গ্রেট করা মূলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কোয়া গ্রেট করা রসুন, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সাথে পরিমাণ অনুযায়ী লবণ, 1/4 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে হজমেও যেমন সুবিধা করে, এটা খেতেও খুব ভালো লাগে। এই সমস্ত কিছু ভেজিটেবলস দিয়ে বাচ্চাদের জন্যও বানিয়ে দিতে পারেন। এতটাই টেস্টি হয় খেতে যে তারা অনায়াসেই খেয়ে নেবে আর বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। এটা যাতে আরেকটু ভালোভাবে বাইন্ড হয়ে যায় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ওটসের আটা। ওটসের আটা বানানোর জন্য ওটসটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেবেন, তারপর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন, তাহলেই বাড়িতে সহজে ওটসের আটা বানানো হয়ে যাবে। এই আটা একবার বানিয়ে অনেক দিন অবধি স্টোর করেও রাখতে পারেন, তবে এর পরিবর্তে আপনারা গমের আটাও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আর জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ওই সবজিতে লবণ দেওয়ার কারণে যে জলটা বেরিয়ে আসবে ওই জলেই পুরোটা মাখা হয়ে যাবে। গ্যাসে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে হালকা বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর মিশ্রণটা এইভাবে ছোট ছোট চিলার আকারে দিয়ে দিচ্ছি। তারপর এপিট ওপিট উল্টে মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলো কতটা সুন্দর লাগছে না, খুব নরম তুলতুলে তৈরি হয়েছে, খেতেও ভীষণ মজাদার তৈরি হয়েছে। এগুলোর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খেতে এটা ভীষণ টেস্টি।
দেখুন এটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। ওটসের এই চিলার সাইজ আপনারা ছোট বা বড় যে কোনো সাইজই বানাতে পারেন। আমি সবগুলো এখানে এইভাবে তৈরি করে নিয়েছি। ওই সামান্য পরিমাণ বাটার দিয়েই তৈরি করে নিয়েছি, তবে আপনারা বাটার ছাড়াও বানাতে পারেন বা বাটারের পরিবর্তে ঘি বা অল্প পরিমাণ সাদা তেল দিয়েও এটা তৈরি করতে পারেন। আর দেখুন এগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। হাতের মুঠোয় মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, ভেতর থেকেও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।